পীর গোরাচাঁদ হুজুর নামাজের পাটিতে শয়ন করলেন। হুজুর আমার একটু তন্দ্রাচ্ছন্ন হলেন, ঘুমের ভিতরে ঢলে পড়লেন। কে যেন এসে বলছে, গোরাচাঁদ উঠে পড়ো, গোরাচাঁদ উঠে পড়ো, চন্দ্রকেতু রাজাকে যে দেখে নিতে বলো। ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়্যা আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যখন কোনো কিছুকে করার ইচ্ছা করি, আইয়াকুলা লাহু কুন, আমি আল্লাহ শুধু বলি কুন হয়ে যা, ফায়াকুন, সেটা সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমার আল্লাহ পাক লোহার বেড়ার গায়ে চাপার ফুল ফুটিয়ে দিলেন। বলছি মাইক্রোফোনটা একটু বাড়াও তো, এইটা একটু দাও, এটা মাইক্রোফোনটা তোলো। আমার আল্লাহ লোহার বেড়ার গায়ে চাপার ফুল ফুটিয়ে দিয়েছে। জোরে বলুন। গোরাচাঁদ পীর আল্লাহ পাকের সাহায্য পেয়েছে না পায়নি? ভরসা করেছিল কার উপর? আমাদের ভরসা কার উপর? আমার তো মনে হয় যতটা ভরসা আল্লাহর উপরে, তার চাইতে বেশি ভরসা দুনিয়ার রাজনৈতিক দলের লিডারদের উপরে। ভুল বলেছি? তাই তো মুসলমানের ছেলেরা যতটা না সময় মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, ধর্ম শেখার জন্য ইমাম সাহেবের কাছে দেয়, এরা তার চাইতে বেশি সময় পার্টি অফিসে আর চায়ের দোকানে দেয়। কথা সত্য না মিথ্যা? হাইরে হতভাগা মুসলমান। আল্লাহ নবী জান কবজ করতে এসেছেন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। দয়ার নবী আমার বললেন, ও আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আমার এই অন্তিম সময়তে ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম কোথায় গেল?
ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরাইল, আজকে আপনার সঙ্গে আমার চিরবিদায়, আপনার সঙ্গে আমার শেষ বিদায়। আমি কখনো ঘরের ভিতরে আল্লাহর কোরআন নিয়ে আমার কাছে হাজির হয়েছে, আমি কখনো মাঠে ঘাটে আল্লাহর কোরআন নিয়ে আমার কাছে হাজির হয়েছে, আমি কখনো পাহাড়ে পর্বতে আল্লাহর কোরআন নিয়ে আমার কাছে হাজির হয়েছে। আজকে আপনার সঙ্গে আমার চিরবিদায়, আপনার সঙ্গে আমার শেষ বিদায়। এটা যেমন আমার সহ্য করতে কষ্ট হয়, তার চাইতে বড় কষ্ট হয় আমি আমার উম্মাত উম্মাতিদের ছেড়ে কেমন করে যাব, আমার উম্মাত উম্মাতিদিগের অবস্থাটা কি হবে? আল্লাহ পাক জানিয়ে দিলে, ও ফেরেশতা জিবরাইল, আমার নবীকে বলে দাও, হাবিবের উম্মাত উম্মাতির জন্য হাবিবকে চিন্তা করতে বারণ করে দাও। হাবিবের উম্মাত উম্মাতির দায়িত্বটা আমি আল্লাহ পাক নিজেই আমার কুদরতি হাতে তুলে নিলাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দায়িত্ব কার হাতে? জোরে বলেন। আল্লাহর ক্ষমতা বেশি না নরেন্দ্র মোদীর ক্ষমতা বেশি? মুখে বলছি, অন্তরে কাজ নেই। কথা বোঝেননি? নমরুদ ক্ষমতার বলে বলেছিল আল্লাহর ফেরেশতাদের সঙ্গে, বলে আল্লাহর সঙ্গে লড়াই করবে, নাউজুবিল্লাহ। ওই নমরুদের মতো শয়তানটাকে জাহান্নামে পাঠাতে আল্লাহ বন্দুক, পিস্তল, পাইপ গান কিছু ব্যবহার করিনি। আল্লাহর সৃষ্টিজীবের ভিতরে ছোট্ট একটা সৃষ্টিজীব, নাম তার মশা, একটা হ্যান্ডিক্যাপ মশা দিয়ে নমরুদের মতো মস্তানটাকে আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। কথা বোঝেননি? জুতোর বাড়ি খেয়ে খেয়ে ওর মরণ হয়েছে। হ্যাঁ?
ফেরাউন বলেছিল আনা রাব্বুকুমুল আলা, আমি বড় খোদা। আল্লাহ পাক তাকে নীল নদে চুবিয়ে চুবিয়ে মেরেছে। এ জামানার ফেরাউন গুলো, নমরুদ গুলো আল্লাহ পাক এদের চেষ্টা করতে সময় নেবেন নাকি? আল্লাহ সময় নেবে না, মুহূর্তের ভিতরে। আল্লাহ বলেছেন, বান্দা তোরা ভয় পাস না, ভয় খাস না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আয় আমার বান্দা বান্দিরা, তোদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। শর্ত হলো তোরা তোদের নামটাকে মুমিনের তালিকায় লিখিয়ে দে, বান্দা তোরা মুমিন হয়ে যা। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের বিপদে মুসিবতে সাহায্য করা আমি আল্লাহ আমার দায়িত্ব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিন কারা? মুমিন কারা? বাপ বড় শখ করে নাম রেখেছে আব্দুল মোমেন। গেজার কলকে দম না দিলে ঘুম লাগে না। এই মোমেন। আল্লাহ নবী বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও আমার সাহাবীরা, যতক্ষণ না পর্যন্ত তোমার পিতা, তোমার মাতা, তোমার পিতা মাতা অপেক্ষা, আমি রাসূলুল্লাহ বলছি তো গোটা পৃথিবীর সব মানুষ অপেক্ষা আমি রাসূলুল্লাহ আমাকে বেশি বেশি ভালোবাসতে না পারবে, আমাকে বেশি বেশি মোহাব্বত করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না। তোমার জান, মাল, বিবি, বাচ্চা, গোটা পৃথিবীর সব মানুষ চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসতে না পারব। এখন যদি আমি জিজ্ঞাসা করি কারা কারা নবীকে ভালোবাসি, সবাই তো চার হাত পা তুলে দিয়ে বলবো ভালোবাসি। কে বলবে ভালোবাসি? ও আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মা তাকুমুর রাসূলু ফাখুজুহু ওয়া মা ওই মানুষটাই তো আমার নবীকে ভালোবাসলো, ওই মানুষটাই তো আমার নবীকে মোহাব্বত করলো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, যে মানুষটা আমার নবীর করতে বলা কাজগুলো করলো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবীর নিষেধ করা কাজগুলো ছেড়ে দিল। আল্লাহ বলেছেন আমার বান্দা, আমার নবী যেটা করতে বলেছে তোমরা করো, আর আমার নবী যেটা করতে নিষেধ করেছে তোমরা ওই কাজগুলো ছেড়ে দাও। যে মানুষটা নবীর করতে বলা কাজগুলো করলো, নিষেধ করা কাজগুলো ছেড়ে দিল, ওই মানুষটাই তো আমার নবী পাকের প্রকৃত ভালোবাসার দাবিদার। তাই তো যে মানুষটা নবীর করতে বলা কাজ করলো আর নিষেধ করা কাজ ছেড়ে দিল, ওই মানুষটাই নবীর প্রকৃত ভালোবাসা। আমরা নবী যেগুলো করতে বলেছে করি, নবী পাক যেগুলো ভালোবাসতেন সেগুলো আমরা ভালোবাসি। দেখেন, ও আল্লাহ নবী নূরে জামানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন মূর্তি পূজা আর বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য। আমি রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন মূর্তি পূজার বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য। খবরদার খবরদার, তোমরা মূর্তি পূজা করো না, বাদ্যযন্ত্রকে তোমরা যেন ব্যবহার করো না। দুটো মূর্তি পূজা আমরা করি কেউ? এটা কথা বলতে হবে, করি না। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে বাদ খুব একটা লোক নেই, বাদ খুব একটা লোক নেই। প্রমাণ করিয়ে দিচ্ছি। মুসলমানের বাচ্চা ঘর তৈরি করেছে, পাঁচিলও দিয়েছে, পাঁচিলির গেটের কাছে খাজা বাবার মাজারের ফটো, মক্কা মদিনার ফটো, বিসমিল্লাহির রহমানির রহিম, এলাই ভরসা, মা বাপের দোয়া, বাইশ পিড়ির দোয়া। মানে গেটের কাছে গিয়ে দেখলি মনে হবে এটা কোনো ফেরেশতার বাড়ি। এই বুঝতে পারেননি? গেটটা টপকে ভিতরে যান, ঘেউ ঘেউ করছে, কি ডাল কুত্তা পুষে রেখেছে, আছে না নেই? কারো বা পাঁচিলি লেখা রয়েছে কুকুর হইতে সাবধান, খোঁজ নিলে দেখা যায় মা বাপের ভাত দেয় না, কুকুর পুষে খাওয়াচ্ছে।
এই ঠিক কিনা বলেন? জি চলেন ঘরের ভিতরে বারান্দায় উঠে দেখেন স্বামী স্ত্রী এক জায়গায় দাঁড়িয়ে ফটো তুলে টাঙিয়ে রেখেছে। আছে না নেই? সদুরাটি নেই মনে হয় নাকি? বলে বুড়ো হয়ে গেলি দেখবো আগে কি জিনিস ছিলাম। বলে আসেন হুজুর ঘরে আসেন। ঘরে যেয়ে দেখি একটা নামি দামি কোম্পানির শোকেস, শোকেজের ভিতরে ছাগল, কুকুর, ভেড়া, বাঁদর, হাঁস, মুরগি, পাখি সব আছে। আছে না নেই? মাটি দিয়ে তৈরি করা নেই ওসব? বলে ওসব না থাকলে নাকি শোকেজের মানান হয় না। আবার শোকেজের দুই মাথা উঁচু, মাঝখানে একটা গ্যাপ, ওখানে ঘোমটা টোমটা দিয়ে একটা বৌমা বসিয়ে রেখেছে। ওরে যে ঘন্টা দেশে বউটারে অত ঘন্টা দেয়নি কোনোদিন। ভুল বলছি আমি? এবারে আচ্ছা, আমি কারো ধর্মের প্রতি আঘাত দিয়ে নয়, শ্রদ্ধা জানিয়ে বলছি, আমার হিন্দু ভাইদের মন্দিরে ওদের দেবতা, আমি মুসলমান হিসাবে আমার বিশ্বাস যে ওই মন্দিরে নামাজ পড়লে নামাজ হবে? কথা বলে হবে না। আচ্ছা, এটা যদি বোঝেন মন্দিরে হবে না কেন? ওখানে মূর্তি রয়েছে। জি, ওদের মন্দিরে আছে মূর্তি, আর আমার ঘরের শোকেজে আছে মূর্তি। ঘরে নামাজটা হবে? আমার কথা বোঝা যাচ্ছে?
আল্লাহ নবী আমার সফর থেকে ফিরলেন। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরাতে প্রবেশ করলেন। আম্মা জানের দরজায় এসে আল্লাহ নবী আমাদের আম্মা জানকে সালাম দিলেন। সালাম দিয়ে আল্লাহ নবী দরজার পাশে চুপটি মেরে দাঁড়িয়ে আছেন।
ঘরের ভিতরে ঢুকছেন না, দরজার পাশে চুপ করে দাঁড়িয়ে আছে।
ও আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন আমার ঘরের ভিতরে প্রবেশ করছেন না? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যখনই আপনি আমার হুজরাতে আসেন, দরজার কাছে এসে আমি আয়েশাকে সালাম দেন, আমি সালামের জবাব দিই, হুজুর আপনি আমার ঘরের ভিতরে প্রবেশ করেন। ইয়া রাসূলুল্লাহ, আজকে দিনে আপনি কেন আমার ঘরের ভিতরে প্রবেশ করছেন না? আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, তোমার ঘরে একটা তোমার ঘরে একটা কম্বল আমি দেখতে পাচ্ছি, নরম তোশক আমি দেখতে পাচ্ছি। ওগো আয়েশা, এই নরম তোশকটা কোথা থেকে নিয়ে এসেছো? আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ঘরেতে ছেঁড়া চাটাইতে শুতে আপনার বড় কষ্ট হয়, ছেঁড়া চাটাইতে আপনার নূরের বদনের দাগ বসে যায়। আমি আয়েশা তাই আপনার জন্য মদিনার বাজার থেকে এই তোষকটা আমি ক্রয় করিয়ে আনিয়েছি। আম্মা জান বললেন, একজন সাহাবীকে দিয়ে ক্রয় করিয়ে আনিয়েছি। আল্লাহ নবী বললেন, ও আমার বিবি আয়েশা, যতদিন যতক্ষণ এই তোষকটা তোমার ঘরে থাকবে আমি রাসূলুল্লাহ তোমার ঘরেতে প্রবেশ করব না। আল্লাহ নবী বললেন, আয়েশা তোমার ঘরেতে আমি ঢুকবো না। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কেন কি অন্যায় কি অপরাধ আমি করলাম? আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আয়েশা ত্রুটিটা কি হলো একবার বলুন না। দয়ার নবী বললেন, ও আয়েশা, ওই তোশকের উপরে যে কভারটা দেওয়া আছে, ওই কভারে কিছু জীবজন্তুর ছবি আছে, জীবজন্তুর মূর্তি আছে। ও আয়েশা, লা তাদখুলুল মালাইকা বাইতাল ফীহি কালবু ওয়ালা তাসাবির, যে ঘরে প্রাণীর ছবি আর কুকুর থাকে, যে ঘরে প্রাণীর মূর্তি আর কুকুর থাকে, ওই ঘরেতে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আমি রাসূলুল্লাহ ওই ঘরে প্রবেশ করব না।
আমার কথা বোঝা গেছে? আয়েশা, ওই তোশকের উপরে যে কভারটা আছে, কভারে জীবজন্তুর ছবি আছে। আচ্ছা ভাই, ও কভারে যদি জীবজন্তুর ছবি থাকলে রহমতের ফেরেশতা না যায়, রসুল না ঢোকে, তাহলে যারা শোকেছে এই মূর্তিগুলো দিয়েছে, এদের শোকেছে ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে?
লজ্জা, লজ্জা, লজ্জা। অনেকে দেখবে, অনেকে দেখবে যে একটা বেড কভার বিছিয়ে রেখেছে খাটে, তাতেও ছবি, শাড়ি পরছে ছবি। কথা বোঝনি? বলে হ্যাঁ, টাকা ওনলি ফর এই জন্য জায়েজ, যেটা হচ্ছে সরকারি আইন, এটা বাধ্যতামূলক। আধার কার্ডের ফটোটা আপনার জন্য জায়েজ, কারণ আপনি যে দেশে থাকবেন সে দেশের সরকারের আইন আপনাকে মানতে হবে। কথা বোঝা গেছে? জি। তবে টাকা তো আর কেউ ঘরে টাঙিয়ে রাখে না। এই টাকা টাঙিয়ে রাখে? যে কটা নোট আছে বাড়ি গিয়ে সব সিফটিন মেরে টাঙিয়ে দেবেন নাকি? ও সব সময় ভিতরে থাকে। হ্যাঁ, শাড়িটা ভিতরে থাকে না, ওই মূর্তিগুলো ভিতরে থাকে না। কোথাকার উদাহরণ কোথায় আনতে দেখো, কিছু লোক, আমি বলছি কিছু লোক না এই ফাঁকতাল খোঁজে, বলে ফটো থাকলে যখন রহমতের ফেরেশতা আসবে না, তো আমার বাপের যেই মরার মতো সময় হবে বড় বড় ফটো কাছে রেখে দেবো যেন রহমতের ফেরেশতা না আসে। ফেরেশতা আসবে না। আচ্ছা, জান কবজ করা ফেরেশতা কি রহমতের ফেরেশতা? হ্যাঁ, ও আজরাইল হচ্ছে রহমতের ফেরেশতা না, ও তোমার কলজেই পানি ডলা ফেরেশতা। বুঝতে পারোনি? একদিকে টাকার ফটো, আইন সরকারি জায়েজ, যেমন আপনাকে হজে যেতে হবে, আপনার উপর হজ ফরজ হয়েছে, ফটো না তুললে যেতে পারবেন? বাধ্যতামূলক, এটা সরকার আপনাকে বাধ্য করাচ্ছে। যে দেশে থাকবেন রাজার আইন মানতে হবে, এটাও শরিয়ত। তবে এগুলো সাধারণত ঢাকা থাকে, গোপন জায়গাতে থাকে। আমার কথা বোঝা গেছে? ফিরে আসেন।
তাহলে যে ঘরে মূর্তি আছে ও ঘরে নামাজ হবে না, ও ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না।
ফিরে আসেন। এমনি এমনি বলে হুজুর এত টাকা আয় করছি, হাতে মোটে পয়সা দাঁড়ায় না। দাঁড়াবে কি? তোমার সংসারে তো রহমতের ফেরেশতাই তোমার ঘরে ঢোকে, তো বরকত হবে।
যে খাটটায় শুয়ে আছে, খাটে
খাটের মাথার দিকে দেখবেন একটা ময়ূর পেখম ধরে দাঁড়িয়ে আছে, খাটের নকশাটাই ময়ূর করা, অনেক মুসলমানের ঘরে আছে। হ্যাঁ, ওই খাটে শুয়ে রাত্রিবেলা চিল্লে মিল্লে হুজুর বাবারে মারে মারে, শিগগির হুজুর ডেকে না একটু ফুদে। ওরে হুজুর তোর কলসির পানি সব পড়ে ফু দিলিও তোর চিল্লানে বন্ধ হবে।
কথা বোঝেননি? কোরআন শরীফ গলায় বেঁধে রাখলে হবে না, ওটাকে হটাও, ওটাকে হটাও, ফিরে আসুন, আর একটু এগিয়ে যাই। শোকে যে দুই মাথা উঁচু, মাঝখানে একটা গ্যাপ, ওখানে পর্দা দিয়েছে, পর্দা ঘোমটা দিয়েছে, বৌমা বসিয়ে রেখেছে। পর্দা এখন আর মেয়েদের দিচ্ছে না, এখন শোকেজে, আলমারিতে, ফ্রিজে পর্দা, ঠিক কিনা বলেন? টেলিভিশনে পর্দা। আচ্ছা ভাই, খুব ভালো করে বুঝুন, আপনাদের এখানে সিনেমা হল কোথায় আছে? বন্ধ হয়ে গেছে? যাক বাঁচা গেল। চম্পাটিটা আছে? আছে। হ্যাঁ।